এই যে দেখাওয়া রোজা, এটা ফার্সিতে রোজা বলে মানে উপবাস, আরবিতে সিয়াম বলে মানে কি? সংযমী, নিবৃত্ত হওয়া, বর্জন করা। সিয়াম মানে কি? এরা পানি আর আহার বর্জন করে। আল্লাহর ওলিরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, নফসি আমরা সব বর্জন করে। তাই খাজা গরিব নওয়াজ বলছেন যে আহলে মারফতের রোজা হলো সবসে পহলে ইফতার, বাদ মে সেহরি।
বেশক বেশক, সুবহানাল্লাহ
শরীয়তের রোজা প্রথমে সেহরি, কেন দুনিয়ার খানা না, পরে ইফতার। আর আউলিয়া ইকরামদের রোজা হলো প্রথমে ইফতার পরে সেহরি। এরা জানে ইফতার মানে পেট ভরে খাওয়া না, ইফতার মানে আল্লাহর দিদার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ইয়ানে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সব পর্দাকে যখন সরিয়ে দিলাম, হেজাব সরে গেল, পর্দা সরে গেল, দিদার সূচনা হলো, খাওয়া শুরু হলো। সেহরি কখন হবে না সেহরি এ শুরু হলো আগাতে আগাতে গিয়ে গিয়ে আল্লাহর সঙ্গে যখন ফারাক হয়ে যায়, মিলে যায়, ওটা নামই হয় সেহরি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক।
ব্যাস, আর বেশি দূর যাব না।
শরিয়তের রোজা ও মারিফতের রোজা কাকে বলে, রোজার হাকিকত কি, পূর্ণাঙ্গ রোজা ও উহা পালনের উপায় কি? নিয়তের সাথে সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও কামাচার থেকে বিরত থাকাকেই শরীয়তের দৃষ্টিতে রোজা বলা হয়। প্রকৃতপক্ষে ইহা পূর্ণাঙ্গ রোজা নয়। পূর্ণাঙ্গ রোজা দেহ এবং আত্মার সম্মিলনে পালন করতে হয়। দেহের রোজা হলো পাপাচার ও কামাচার থেকে মুক্ত হয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অভুক্ত থাকা, আর মারিফতের বা আত্মার রোজা হলো সব রকম পাপ চিন্তা হতে অন্তরকে মুক্ত রেখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকিরে নিমগ্ন থাকা। দেহের পাশাপাশি আত্মিক রোজা পালনের জন্য প্রয়োজন আত্মা বা দিল পরিশুদ্ধ করা। হাকিকতের সিয়াম ও রোজা হলো মানুষ তার নিজের ভেতরের খন্নাসরূপী শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য সর্বপ্রকার লোভ লালসা মোহ হতে হাত গুটিয়ে ধ্যান সাধনা, মোরাকাবা, মোশাহেদায় লিপ্ত থাকা। যখন সাধকের জন্য এটাই রোজা বা সিয়াম সাধনা। সিয়ামের শাব্দিক অর্থ হল বিরত থাকা, বর্জন করা। কার থেকে বিরত থাকব এবং কাকে বর্জন করব? আপন নফসের ভেতরে খন্নাসরূপী শয়তানকে বর্জন করার ধ্যান সাধনই হল হাকিকতের সিয়াম সাধনা। রোজা তিন শ্রেণীতে বিভক্ত: সাধারণ মানুষের রোজা, মধ্যম শ্রেণীর মানুষ রোজা, অলিয়া উলিয়াগণের রোজা।
সাধারণ মানুষের রোজা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার ও কামাচার থেকে বিরত থাকাকে সাধারণ মানুষের রোজা বলা হয়। মধ্যম শ্রেণীর মানুষের রোজা দেহের রোজার পাশাপাশি যাবতীয় পাপ কল্পনা থেকে বিরত থাকাকে মধ্য শ্রেণীর মানুষের রোজা বলা হয়। অলি আউলিয়াগণের রোজা উল্লেখিত সব কিছু পালনের পর সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকিরে নিমগ্ন থাকাকে অলি আউলিয়াগণের রোজা বলা হয়। অন্যান্য ইবাদতের মতো রোজা শুদ্ধভাবে পালনের জন্য প্রয়োজন অলি আউলিয়াগণের সাহায্য নিয়ে আত্মা শুদ্ধ করা, নিজের ভেতরের আল্লাহ তাআলাকে পরিচয় লাভ করা, তার কাছে পূর্ণ আত্মসমর্পণ করা এবং তার নির্দেশে নিজেকে পরিচালিত করা। সুতরাং আমরা শরীয়তের রোজা ও মারিফতের রোজা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু জানতে পারলাম।
হাকিকতে সিয়াম ও ইফতার কাকে বলে এবং কি? নিজের নফসের সঙ্গে খান্নাসরূপী শয়তানটিকে বর্জন করার নামটিই হলো সিয়াম, আর বর্জনের প্রথম মুহূর্তটিকে বলা হয় ইফতার। ইফতার কাকে বলে? আমি আবার বলতেছি, নিজের নফসের সঙ্গে যে খান্নাসরূপী শয়তানটিকে বর্জন করার নামটি হলো সিয়াম। আপন নফসের সাথে খান্নাসরূপী শয়তানটিকে বর্জন করার নামই হলো সিয়াম, আর এই বর্জন করার যে প্রথম মুহূর্তটি তাহাকেই বলা হয় ইফতার। তাহলে মেজাজি ইফতার কি আর হাকিকি ইফতার কি? আপনি দেখেন রোজার মধ্যে আমরা মেজাজি অনুষ্ঠানে সেহেরি আগে, ইফতার পরে, কিন্তু হাকিকত হলো ইফতার আগে তারপরে সেহেরি। হাকিকি দর্শন কি সিয়ামের? সিয়ামের হাকিকি দর্শনের মূলটি মেজাজিটা সবাই জানে। মেজাজি দর্শনে মেজাজি বিষয়টিতে প্রথমে সেহেরি, তারপরে ইফতার, প্রথমে সেহেরি, তারপরে রোজা, তারপরে ইফতার, তারপরে তারাবি, হ্যাঁ, তারপরে আমরা দেখি যে জাকাত দেয়, তারপরে কদর হয়, তারপরে ঈদ হয়। আর হাকিকতে হইল সর্বপ্রথম সর্বপ্রথম একজন সাধক সে কি করবে? সলাতকে কায়েম করবে। আপনি যদি সিয়াম পালন করতে যান, সর্বপ্রথম সালাতকে কায়েম করতে হবে এবং জাকাতকে আদায় করতে হবে। সালাত প্রতিষ্ঠা হয়ে গেছে, জাকাত আদায় হয়ে গেছে। জাকাত আদায়ের সঙ্গে সঙ্গে আগে করতে হবে ইফতার, ইফতারের পরে সেহেরি, সেহেরির পরে হয় কদর, ইফতারের পরে সেহেরি, সেহেরির পরে কদর, কদরের পরে বাকি সারা জীবন সিয়াম। আমি এখন একটা একটা কইরা এর হাকিকি বিষয়টা আপনাদের সামনে বলুম। এখন আমরা দেখি মেজাজিতে যে সর্বপ্রথম আমরা রাত তিনটার দিকে উঠে ভোরবেলা মানে ফজরের আগে খাবার দাবার আহার করি, আমাদের সেহেরি শেষ সময় থাকে। হ্যাঁ, আগে সেহেরি করি, পরে রোজা সারাদিন, তারপরে সন্ধ্যা মাগরিবের পরে সূর্য ডোবার পরে ইফতার, ইফতারের পরে আমরা তারাবি করি। এখন এই সারা জীবন আমরা জানলাম না যে ইফতার শব্দের অর্থ কি, সেহেরি শব্দের অর্থ কি, আমরা জানলাম না জাকাত শব্দের অর্থ কি, আমরা জানলাম না সলাৎ শব্দের অর্থ কি।
হ্যাঁ, এই বিষয়ে বেশিরভাগ যেরকম সলাৎ, সলাৎ আরবি শব্দ, সলাতের ফার্সি নামাজ, বাংলা হলো রসুলের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা, রবের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। সলাতের বাংলা হলো সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। জাকাত শব্দের অর্থ কি? জাকাত শব্দের অর্থ হলো পবিত্রকরণ, আপন নফসকে পবিত্র করা, জাক্কা করা, পবিত্রকরণ। যখন একজন সাধক আমিত্ব পরিত্যাগ করে তখন তার জাকাত হইয়া যায়। এর জন্য সলাৎ আপনি সিয়াম করতে গেলে সর্বপ্রথম রসুলের সাথে এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা করতে হবে, তারপরে জাকাত দিতে হবে। মানে আমিত্ব, নিজের যে নফস সেটাকে পবিত্র করতে হবে, জাক্কা করতে হবে। জাক্কা কেমনে করবেন? আপনার মধ্যে যে আমির সাথে আমিত্ব আছে, আমার আমির সাথে আমারটাকে সরিয়ে দিতে হবে, উৎসর্গ করতে হবে, আমিত্ব পরিত্যাগ করতে হবে। আমিত্ব পরিত্যাগের নাম জাকাত। যেই মুহূর্তে আপনি আমিত্বকে পরিত্যাগ করছেন, জাকাত হইছে, সঙ্গে সঙ্গে আপনি ইফতার করার উপযুক্ত হয়ে গেছেন। কারণ খান্নাস মুক্তিকেই বলা হয় ইফতার। খান্নাস হতে মুক্ত হওয়ার নামই হচ্ছে ইফতার। খান্নাস রূপী শয়তান মানে যাবতীয় যে রিপুগুলো থেকে মুক্তি হওয়ার নামই হচ্ছে শয়তান ইফতার করা। এর জন্য আল্লাহর রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব বলেছেন যে কি, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সেই বান্দা আমার কাছে তত প্রিয়। যে বান্দা যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে বান্দা আমার কাছে তত প্রিয়। রোজা তথা সিয়াম আমার জন্য, সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজে। এর জন্য রসুলের হাদিসের মধ্যে যে বলল যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে আল্লাহর কাছে তত প্রিয়, এটা তো মেজাজ ইফতারের সাথে যায় না। কারণ মেজাজ ইফতার আপনি সকালে সেহরি খাইছেন, দুপুরবেলায় আপনি ইফতার করা শুরু করলেন, তা তো হবে না। কিন্তু হাকিকির সাথে যায়, য যত তাড়াতাড়ি শয়তান মুক্ত হইতে পারে, কামনা বাসনা মুক্ত হইতে পারে, এই শয়তানের উনিশ প্রকার ধোঁকা হইতে মুক্ত হইতে পারে, সে আল্লাহর কাছে তত প্রিয়, সে আল্লাহর বন্ধু, সে আল্লাহর নিকটবর্তী, সে আল্লাহর কুরবাত হয়ে যায়, নিকটবর্তী হয়ে যায়। এর জন্য আল্লাহ বলছে অতি দ্রুত ইফতার করো। তাহলে ইফতার কি? খান্নাস মুক্তি লাভ করা। ইফতার হয়ে গেলেই সেহেরি। সেহেরি শব্দের অর্থ কি? সেহেরি শব্দের অর্থ হচ্ছে আত্মবল। আত্মবল, নফসের নিজের যে শক্তি, সেই আত্মবলে বলিয়ান হওয়া। আত্মবলে বলিয়ান হলে কি হয়? তারে আর খান্নাসরূপী শয়তান কখনো কুমন্ত্রণা ধোকা দিতে পারে না। এই
রোজা অর্থকে আমার আগে বুঝতে হবে। রোজা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা, সরে থাকা, দূরে থাকা। কি হতে? কারুর কারুর মতে আসে পানাহার হতে, কিন্তু হাকিকি এবং মেজাজি, এখানে রোজাটার বিষয় আছে, এটা কিন্তু হাকিকি না, মেজাজি। তাহলে হাকিকি কোনটা? হাকিকিটা হচ্ছে যে ছয় রিপুর মধ্যবর্তী মাধ্যমে যা মনমগজে বাসা বেঁধে থাকে, ওটা এক এক করে হিসাব করে বর্জন করাটার নামই হচ্ছে রোজা, মানে বিরত। আমি যদি ওটার থেকে বিরত না হতে পারি, তা আমি এটা থেকে কিভাবে হবো? আমি পানাহার থেকে বিরত হলাম কেন? আমার ওইটা নিয়ন্ত্রণের জন্য, কিন্তু আমি এটা নিয়ন্ত্রণ করতে পারলাম না, তাহলে তো আমার হবে না।
আমাকে তো বলে নাই যে তুমি এই সারাদিন মানে ই হতে কি বলে যে বিরত থাকো, মানে পানাহার হতে কিংবা অন্যের হক না মারা হতে, এটা তো বলে নাই, এটা তো বলে নাই। বলছে কি বিরত কি হতে থাকবো। এখন এখানে বোঝার বিষয় আছে, চিন্তা ভাবনার বিষয় আছে, ভাবার বিষয় আছে। খালি পানাহার না, আমার ভেতরে যে চাওয়া পাওয়া আছে ওটার থেকে আমার বিরত হতে হবে। কিভাবে হব? হওয়া তো সম্ভব না, পারি না। যদি পারা যাবে, যদি কামেল মুর্শিদের একান্ত বিশেষ রহমত আমার উপরে আসে তবে আমি পারি।
এই রোজার কি কোনো সময়সীমা আছে? যেমন আমরা দেখতেছি যে যেটা আপনি মেজাজি রোজা বললেন সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে।
জি,
হ্যাঁ, কিন্তু এই যে হাকিকি যে রোজার বিষয়টা, এটা কি কোনো সময়সীমা আছে নাকি সার্ব সার্বক্ষণিক?
মেজাজি মেজাজি রোজার যেরকম সময় সীমা রেখা আছে, কিন্তু হাকিকি রোজার কোনো সময় সীমা রেখা নাই। মেজাজি রোজা শুরু হয় সেহেরি দিয়ে আর শেষ হয় ইফতার দিয়ে, আর হাকিকি রোজা শুরু হয় ইফতার দিয়ে, শেষ হয় কিন্তু এ দিয়ে। তাই আছে যে ব্যক্তি যত তাড়াতাড়ি ইফতার করতে পারবে সে আল্লাহর কাছে তত প্রিয় বান্দা। তাহলে ইফতার বলতে কি?
ইফতার বলতে তো আমরা জানি যে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি খাওয়া যায় সেটাই নাকি তাড়াতাড়ি ইফতার, আমরা এটাই জানি।
এটা এটা ইফতার, কিন্তু এটা কি হাকিকি তো না, এটা হচ্ছে মেজাজি ইফতার।
আপনি মেজাজি ইফতার আছে হাকিকি
আর হাকিকি ইফতার হচ্ছে মানে আত্মশুদ্ধি লাভ করা, আত্মশুদ্ধি,
আচ্ছা,
পরিশুদ্ধ, নিজেকে পরিশুদ্ধ করাটা। আর শেষ করা হচ্ছে মানে আল্লাহর দিদার লাভ করা।
দিদার লাভ। বাহ,
কিন্তু মেজাজিতে গেলে আমরা উল্টোটা করি, আগে সেহরি খাই পরে ইফতার ভাগ। আর হাকিকিতা যদি যায় আগে ইফতার পরে সেহরি।
এই মেজাজি রোজার কি তাহলে কি কোনো মূল্যই নেই?
মেজাজি রোজার মেজাজিটাও দরকার আছে, না হলে হাকিকিটার অস্তিত্ব পাওয়া যায় না। কিন্তু গুরুত্বপূর্ণ বেশি হাকিকি।
রোজা তিন ধরনের হয়ে যায়। কেউ রোজা রাখে ওই ফজর থেকে বিকাল পর্যন্ত না খেয়ে থাকা, কিন্তু প্রিপারেশন যে শুরু হয় তিনটার পর থেকে ইফতারি, তাইলে আপনি আমি খাচ্ছি না ঠিকই, কিন্তু খাদ্যের প্রতি আমার চরম লোভ কাজ করে, অ্যাট্রাকশন কাজ করে ইফতারের প্রতি। এটা আপনার কাছে রোজা, আমার কাছেও রোজা, কিন্তু আল্লাহর যারা মিডিয়াম বান্দা তাদের কাছে সরাসর নাফরমানি। আপনি বলবেন এটা কি ধরনের? Very simple. আপনার দুই ছেলে, এক ছেলে স্টার মার্ক পেয়ে তিন দিন ভাত খায় না, কয় এটা আমার জন্য অপমানজনক, কেন আমি স্ট্যান্ড করি নাই, এখন তার স্ট্যান্ড স্ট্যান্ড নাই। আরেক ছেলে সেকেন্ড ডিভিশন পেয়ে বন্ধুদেরকে নিয়ে পার্টি দেয়, সে বহুত খুশি, কেন? ও ভাই এনাফ। তো আমার কাছে রোজা মানে না খেয়ে থাকা, আবার আসরের পর থেকে খাদ্যের প্রতি চরম অ্যাট্রাকশন, এটাকে আমাদের ভাষায় ট্রেডিশনালি রোজা হলেও যেই উদ্দেশ্যে আল্লাহ রোজা দিয়েছেন সেটা কখনো আপনি অর্জন করতে পারবেন না।
আরেক রোজা মিডিয়াম মানুষের রোজা, এটা আমার কাছে ইহইয়া উলুমিদ্দিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব, এই কথাগুলো উনি বলছেন এখানে। তবে এটা আরেক ধরনের লোকের রোজা, উনারা খাদ্যদ্রব্য থেকে তো মানে নিজেকে বিরত রাখেন, সাথে সাথে আল্লাহ যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, হাত, চোখ, মুখ, জিহ্বা, এর পরবর্তীতে নাক, এই পঞ্চ ইন্দ্রিয়কে এমন প্রত্যেক কাজ থেকে বিরত রাখা যেটা আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন, এটা তাদের রোজা। তাদের কাছে, আমার কাছে রোজা ভেঙে যাওয়া মানে পানি আর কোনো কিছু মুখের ভিতরে ঢুকে যাওয়া, এটা আমার রোজা ভঙ্গের কারণ। তাদের কাছে রোজা ভঙ্গের কারণ হচ্ছে কেউ গীবত করছে, সে সেটা মহব্বত নিয়ে শুনেছে, এটা তাদের কাছে রোজা ভঙ্গের কারণ। এটার মাধ্যমে তারা মনে করে ইফতার হয়ে গেছে। ফারাক দেখছেন দুইজনের রোজা। আরেকজনের রোজা দেখেন যারা, যাদের নামে ট্রাস্ট, হুজুর সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনাদের রোজা পেটকে খাদ্যদ্রব্য থেকে দূরে রাখবো, পঞ্চ ইন্দ্রিয়কে আমার আল্লাহ নারাজ হয় এমন প্রত্যেক জিনিস থেকে বাইরে রাখবো, আর আমার ভিতরকে আল্লাহ ছাড়া সবকিছু থেকে খালি করব, এটার নাম রোজা। আমাদের কাছে পেটকে খাদ্যদ্রব্য থেকে খালি করার নাম রোজা, তাদের রোজা হচ্ছে পেট, কলব, অন্তঃকরণ সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে খালি করার নাম রোজা।
মাজালিসুল আবরার গ্রন্থে এসেছে, মানুষ কোনো খাদ্য খেলে তার উপকরণ ত্রিশ দিন পর্যন্ত থাকে। তাই হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গন্ধম খেলে তার উপকরণ ত্রিশ দিন পর্যন্ত ছিল। সেজন্য অপবিত্র থেকে পবিত্র করার জন্য তিরিশ দিন রোজা রাখার এই ফরজ করা হয়েছে বান্দার উপরে। তাই রমজানের তিরিশ দিনের হাকিকত আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা এই হাকিকত বুঝে আমল করার তৌফিক দান করুন।